আজ রুমে ভুট্টা ভাজা ভাজা করে নিয়ে আসছে, তো আমি একটা বাটির ভিতরে নিয়ে নিলাম। তো আমার শিফা মাও দেখে ওর ভুট্টাগুলো আমার বাটির মাঝখানে দিয়ে দিল। তো এদিকে আবার রুমি বড়শি দিয়ে মাছ ধরছে আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে নার্গিস মাংস রান্না করেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের বাড়ির রাস্তা কী অবস্থা হয়ে আছে, বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে গিয়েছে। গাড়ি নেওয়ার কারণে আরও বেশি এরকম হয়ে আছে আর কি। তো দেখেন কত সুন্দর কালার এসেছে মাংসর। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আবার ভুট্টার কাছে চলে আসলাম, দেখতে আসছি ভুট্টা কতটুকু শুকিয়েছে। এদিকে ধুন্দুল গাছ কত সুন্দর হয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।